আমাদের কমিটিতে আসার পর থেকে 2023 সালের পর থেকে কমিটির যে আমাদের নব তৈরি হয়েছিল, আমাদের শনি বাবার মন্দিরটা রেলের জায়গায়, রেল আমাদের বারবার নোটিশ করেছে যে মন্দিরটা সরিয়ে নেওয়ার জন্য। সেই জায়গায় এইখানে 8 লক্ষ টাকাতে খরচা করে আমরা একটা জমি কিনেছি এবং প্রায় 3.5 লাখ টাকা খরচা করে আমরা এই মন্দিরটা স্থাপন করেছি, যাতে ওই মন্দিরটা যখন ওখান থেকে উঠে সরে যাবে, ঠাকুর এখানে প্রতিষ্ঠিত করব। আমাদের কমিটির প্রত্যেক সদস্য এবং প্রত্যেক দোকানদারদের সহযোগিতায়, কিছু মানুষ আমাদের অনুদান দিয়েছে, তাদের সহযোগিতায় আমরা এই মন্দিরটা করতে সফল হয়েছি।
আজকে কি উদ্বোধন হলো?
আজকে উদ্বোধন হলো এই মন্দিরটা, কমপ্লিট করে আজকে উদ্বোধন হলো।
এর বাৎসরিক পুজো কবে?
আমাদের বার্ষিক হলো ভাদ্র মাসের প্রথম শনিবার।
কিভাবে আয়োজন করতে চাইছেন এখন?
এবছর প্রচুর বড় আয়োজন হবে, প্রচুর বড় আয়োজন হবে আর বড় পুজো হবে।
কি নাম আপনার?
সৈকত বিশ্বাস, সম্পাদক, 47 রেলগেট বাজার দোকানদার সমিতি।
আমার নিজের ধর্মকে যারা ধর্ম করি, অন্য ধর্মকে সম্মান করি। আর আমি বাজারে 78 সাল থেকে এখানে এসছি। আমাদের কোনো ভেদাভেদ নেই। আমাদের এই গেটে সব মিলেমিশে, কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে জৈন, আমরা এটা মানে না, কেউ ওই করে না। মানুষ আমরা মানুষের মতোই আমরা এখানে ব্যবসা করি। আমাদের কোনো ধর্মের আলোচনা হয় না।
কিভাবে আজকে
এই মন্দিরটার জন্য আমি বহু দীর্ঘদিন যাবৎ আমার একটা আশা ছিল, রেল যখন মন্দির ভেঙে দেবে বলেছিল, আর আমার বাজার কমিটি, এটা কিন্তু মন্দিরের টাকা না, বাজার কমিটির একটা 8 লক্ষ টাকা ছিল। সেই টাকাটা আমি মন্দিরের জন্য আমি অনেক দিন থেকে জায়গার চেষ্টা করছিলাম। সেই জায়গাটা আমরা দুবাই হোক এই বছর আমরা সেই জায়গাটা পেয়েছি, গিয়ে মন্দিরটা করেছি। এবং এই বাজার শিমুরালি এবং চাঁদুরিয়াতে কিছু মানুষ তারা ধর্ম থেকেই বলেন যাই বলেন আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে এবং দোকানদাররাও সহযোগিতা করেছে। সেই জন্য আমার মন্দিরটাকে আমার, আমি এখানে থাকি, এটা আমার ভালো লাগে, গর্ববোধ হয়। আমি একজন অন্য সম্প্রদায়ের মানুষ যে আমাকে নিয়ে ওরা সবকিছু করে, এর জন্য তা আমি বাজার কমিটিকেও ধন্যবাদ জানাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম নুন্নবী বাগাড়িয়া, আমি এই বাজারের সভাপতি।